তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে চলে আসলাম সিদ্ধিরগঞ্জ পুলের সামনে লেক পার্ক। দেখেন কত সুন্দর একটা স্পেস, মানে অনেক ভালো লাগে জায়গাটা, দেখার মতন জায়গা আছে, ঠিক আছে। এখানে অনেক সুন্দর সুন্দর একটা ভিউ আছে এখানে, ঠিক আছে। এখানে অনেক মানুষ বিকালবেলা আসে ঘুরতে। তো দেখেন এই জায়গায় একটা ব্রিজ আছে, এখানে প্রতিদিন বিকালবেলা সবাই এখানে ঘুরে আড্ডা দেয় আসা, বন্ধু বান্ধব সবাই যখন সময় পায়। তো আজকে বন্ধের দিন তো আমগো, তাই আমরা চলে আসলাম এখানে ঘুরতে। তো এখানে যেই লেকটা দেখতে আছেন, এখানে অবশ্যই মাছ পাওয়া যায়, ভালো মাছ পাওয়া যায়, ঠিক আছে।
গরম গরম ভাত দিয়ে খাইলে আলু ভাজি না সেই লাগে।
গরম গরম ভাত দিয়ে কি খাস?
আরে ডিমা ভাত আলু ভাজি করলে।
ও ঠিক আছে। তো এগুলা ছোটবেলা খাইছিলাম অনেক, ঠিক আছে, এখন খাই না,
এই জন্য আগের দিন নাই, শাক নাই, জীবন থেকে সব চলে গেছে।
তাই নাকি? ও তো জসিম কিছু ক।
কিছু বলার নাই।
তো দেখেন কন্টেন্ট ক্রিয়েটার বাংলাদেশে বর্তমানে অভাব নাই, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার। দেখেছেন কত সুন্দর ভিডিও তৈরি করতেছে। শুধু আমরাই করি তা না, অনেকেই করে। এখন প্রত্যেকটা ঘরে দুই চারটা কন্টেন্ট ক্রিয়েটার থাকে।
সব ঘরে কন্ডম কিউটার আছে।
তো দেখেন লেকটা অনেক সুন্দর। নারায়ণগঞ্জের মধ্যে মোটামুটি ভালো একটা জায়গা বলা যায়, ঠিক আছে। এখানে এই দেখেন কত পরিমাণে লোক আছে এখানে। দেখেন বসার খুব সুন্দর ব্যবস্থা আছে। এই দেখেন আমার একটা ভাই আমার সাথে আইছে, খালি উল্টাপাল্টা কথা কয়, ঠিক আছে, ভালো কথা কয় না। দেখেন কি সুন্দর চাচা পরিচর্যা করতেছে গাছপালা। ওইটা হলো বিশ্ব রোড। বিশ্ব রোড বলতে কি, ওইটা একটা মেইন রোড, ওইখান দিয়ে অটো চলাচল করে। তো দেখেন আপনারা কি সুন্দর বসার ব্যবস্থা আছে। যারা নাকি হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে যায় তখন এখানে বসে। এই যে বসার সুন্দর ব্যবস্থা আছে। তো আমরা এখানে বসলাম একটু। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।